শীতকাল শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই শীতের সবজিগুলো আস্তে আস্তে যেন ফ্যাকাশে লাগে খেতে, খুব একটা ভালো লাগে না। সেই রকমই শিমটাও দেখছি আস্তে আস্তে পাকা হয়ে যাচ্ছে। এখন দেখবেন বাজারে গেলে শিমের দানা বিক্রি হচ্ছে, শিম আর সেইভাবে কচি শিম পাওয়া যায় না। তবে বাজারে গিয়ে দেখলাম যে এক জায়গায় কচি শিম পাওয়া যাচ্ছে, তো ভাবলাম এই শিমের আজকে একটু সর্ষে শিম খাবো। তো তার জন্য আমি এখানে কিছুটা সর্ষেকে আগে বেটে নিই। এই দেখুন, তো দুরকম সর্ষে নিলাম আর কাঁচা লঙ্কা নিলাম। প্রথমে সর্ষেটাকে কাঁচা মানে শুকনো অবস্থায় একটু মিহি করে পেস্ট করে নিই, তারপরে কাঁচা লঙ্কা দেব আর দেব একটু সামান্য নুন দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নিই। সর্ষেটা একটু বেশিক্ষণ থেকে পেস্ট করে ভেজানো থাকলে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে অনেক সময় সর্ষের যে তেতো ভাবটা সেটা কিন্তু কেটে যায়। তো এই জন্য আমি সর্ষেটা এইভাবে একবার ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিলে পুরো পেস্ট হয়ে যাবে। তারপর শিমগুলো আস্তে আস্তে কেটে ফেলবো। এই দেখুন পেস্ট হয়ে গেল। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব আর মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। এই দেখুন, এই যে মিক্সির জার ধোয়ার জলটা, এটা দিয়েই আমি রান্নাটি করব। সর্ষেটা ফেলতে মিক্সির জার ধোয়ার জলগুলো ফেলতে আমার খুব গায়ে লাগে। এই দেখুন, এবার জলটা রেখে দিলাম। আর এদিকে কয়েকটা কচি শিম বাজারে বিক্রি হচ্ছিল, আমি পেয়েছিলাম, তো ভাবলাম সেই কচি শিমগুলো নিয়ে এর একটু সর্ষে দিয়ে খাবো। এই দেখুন, এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিতে সর্ষেটা গুলে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু কাঁচা লঙ্কা নুন দিয়ে বাটা আছে, একটু বেশিক্ষণ সর্ষে এরকমভাবে ভিজিয়ে রাখলে আমার মা বলে তেতোটা কম লাগে। এবার এই সে শিম আমি বেশ কিছুটা কেটে নিয়েছি, ওই 300 গ্রামের মতো শিম ছিল, সবটাই এরকম দুটো তিনটে টুকরো করে কেটে নিয়েছি। ছোট হলে দুটো, আর যদি খুব বড় হয় তাহলে তিনটে টুকরো করে কেটে নেব। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে কিছুটা সর্ষের তেল দেব। এই রান্নাটিতে খুব বেশি তেলের দরকার পড়বে না। দেখুন, পরিমাণ মতো তেল দিলাম আর একটু সর্ষে ফোড়ন দেব। দেখুন, সর্ষেটা থেকে যখন ফটফট করে আওয়াজ হবে, সর্ষেটা যখন ফাটতে শুরু করবে তখন আমি যে শিমটা কেটে রাখলাম সেই শিমটা এখানে দিয়ে দেব। খুব সহজ রেসিপি, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। দারুণ সুন্দর স্বাদের একটা হয়। সিম এমনিতেই সবসময় খেতে ভালো লাগে, আর এই শীত চলে যাচ্ছে, এই শীতকালে একবারও শিমের এরকম সর্ষে দিয়ে খাওয়া হয়নি। তো বাজারে যেতেই দেখলাম যে কচি কচি শিম কিছুটা পাওয়া যাচ্ছে, তো ভাবলাম এই আজকেই না খেলে এরপর যা গরম পড়ে যাবে আর এই সর্ষে দিয়ে শিম খাওয়া হবে না, আবার পরের বছরের জন্য তুলে রাখতে হবে।
এবার দেখুন শিমটা চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার একটু স্বাদ মতো নুন দিলাম আর দিলাম একটু হলুদ, যতটা পরিমাণ হলুদ লাগবে এখানে দিয়ে দেব। আর লঙ্কা লাগবে, লঙ্কাটা বুঝে দিতে হবে। বাটার সময়, সর্ষে বাটার সময় আমি অনেকটা লঙ্কা দিয়েছি। এবার এটা একটু নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। একটু পরিমাণটা বুঝে দেবেন, যতটা শিম আছে সেই অনুযায়ী জলটা দেবেন। এবার যে সর্ষেটা আমি বেটে রাখলাম সেখান থেকে আমি 2 চামচ মতো সর্ষে দিয়েছি। একবারে সর্ষেটা বেটে আমি রেখে দিই, যাতে মাছের ঝাল বলুন যে কোনো জিনিসই আমার কাজে লাগে সর্ষেটা। তো একবারে অল্প একদম সর্ষে 2 চামচের মতো বাটা সম্ভব নয়, তো একবারে ওই জন্য বেটে নিলাম। ওখান থেকে 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে চাপা ঢাকা দিয়ে দিলাম। এবার শিমটা যখন সিদ্ধ হয়ে যাবে নুনটা ঝালটা একটু টেস্ট করে নেব। তো একটু নুন আর একটু ঝাল দিতে হতো, ঝাল খুব একটা হয়নি, তো একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু সামান্য নুন দিলাম, দিয়ে এটাকে আবারও চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে এটা একদম যখন মাখো মাখো হবে তারপরে এটাকে নামাবো। আর নামাবার আগে অবশ্যই কাঁচা সর্ষের তেল দিতে ভুলবেন না যেন। কাঁচা সর্ষের তেল না দিলে এই কাঁচা সর্ষের তেল যদি আপনি শিমেতে না দেন তাহলে এই সর্ষে শিম খাওয়ার মজাটাই আপনি খুঁজে পাবেন না। তো অবশ্যই কাঁচা সর্ষের তেল 1 চামচ দেবেন। তো সর্ষের তেলটা দেওয়ার পর এবার এটা প্লেটে নামিয়ে ফেলবো। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। পুরো প্লেটে নামিয়ে ফেললাম। খুব ঝটপট হয়ে যায়, ঝটপট রান্না, খেতে অসাধারণ স্বাদ হয়। যারা এরকম সর্ষে শিম খাননি একবার খেয়ে দেখতে পারেন, যে কোনো নিরামিষ দিনে দারুণ লাগে খেতে। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এই দেখুন আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর দেখতে লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। যখন আপনি গরম ভাতে এইটা খাবেন একটা কাঁচা সর্ষের তেলের গন্ধ পাবেন, আর সর্ষের একটা আলাদা সেন্ট আপনি পাবেন। দুরকম সর্ষে, একটা সর্ষের ঝাঁঝ একটা খুব সুন্দর আসে, আর কাঁচা সর্ষের তেল, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। অল্প তেল মশলায় রান্না, খুব বেশি মশলার এই রান্নাটিতে দরকার পড়ে না। যারা খান তারা তো অবশ্যই জানেন, কিন্তু যারা নতুন ভাবছেন কিভাবে খাবেন এইভাবে করতে পারেন। খুব সুন্দর খেতে হয়, ঝটপট রান্না, অসাধারণ স্বাদ। আগে না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।